মনের মানুষ হইয়া মনের মূল্য দিলানা, বিশ্বাস করো বন্ধু তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখের পানি আসে না, আমার মনটাও পুড়ে না। মনের মানুষ হইয়া মনের মূল্য দিলানা, মনের মানুষ হইয়া মনের মূল্য দিলানা, বিশ্বাস করো বন্ধু তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখের পানি আসে না, আমার মনটাও পুড়ে না।
তোমার ব্যবহারে বইঝা গেছি, ব্যবহারে বইঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাইগা তুমি কান্দো না, ও বন্ধুরে আমার লাইগা তুমি কান্দো না। তোমার ব্যবহারে বইঝা গেছি, ব্যবহারে বইঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাইগা তুমি কান্দো না, ও বন্ধুরে আমার লাইগা তুমি কান্দো না।